হ্যালো, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ বেশ ভালো আছি। আজ হলো শুক্রবার, ঘড়িতে এখন বাজে সাড়ে সাতটা। বেশ কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে উঠে এই যে ছাদে এসে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েও ছিলাম। তো তারপর এই যে ড্রাগন ফল গাছের দিকে একটু দেখছিলাম, ভাবছিলাম বেশ তো অনেক দিন হলো এই গাছগুলো আমি ওই বাড়ি থেকে নিয়ে এসেছি, এবার সময় চলে এসেছে এই গাছগুলো আমার বসাতে হবে, দেখি কবে বসাই। আর এই যে পাশে যে বালতির মধ্যে যে গাছটা রয়েছে, এই গাছটা তো কাঠগোলাপ গাছ, রক্ষাকালী মায়ের পুজোতে গেছিলাম, সেখান থেকে গাছটা নিয়ে এসেছি। প্রায় এক মাস পেরিয়ে গেছে, একে আমি আমার বাড়িতে নিয়ে এসেছি, কিন্তু একে যে আমি ঠিকঠাক করে একটা জায়গায় বসাবো তার সময় সুযোগ আমার কোনোটাই হয়ে উঠছে না। তাই জন্য করে আমি প্রথমেই নিয়ে এসেছি, এনে পুকুরে নরম মাটিতে বসিয়ে রেখেছি। কেন গাছটা মারা যাবে, এইভাবে বসিয়ে রাখি, তাও দুদিন বেঁচেও থাকতে পারে। আর এখন এই গাছটাকে এই বালতির মধ্যে বসিয়ে দিয়েছি। আজ শুক্রবার, ও ছুটি রয়েছে, এখন তো ঘুম থেকে উঠবে না, তো বিছানাও আমি এখন গোছাতে পারবো না, কারণ ঘরের লাইট তো জ্বালাতে পারবো না। তো চলে এসেছি জামা কাপড়গুলো কাচতে।
বাইরে এত সুন্দর হাওয়া হচ্ছে না, তাই আমি আর বাথরুমের মধ্যে কাছাকাছি করলাম না, এই বাইরে কলপাড়ে এসে জামা কাপড়গুলো ভাবছি কেচে নেবো। এই এটা নিয়ে আমি দুবার হেডফোন কাচলাম।
তোমরা তো দেখলেই যে ওর প্যান্টটা কাচতে কাচতে ওর প্যান্টের পকেট থেকে হেডফোন পড়লো। দোষটা কিন্তু আমার একেবারেই না, মায়েরও কোনো দোষ নেই, দোষটা ওর। ও কেন প্যান্টটা কাচার সময় আর কি হেডফোনটা আর কি বের করে নেয়নি, তোমরাই বলো তো দেখি। মা কী করে বুঝবে? সকালবেলা তো জামা প্যান্ট গেঞ্জি যা ছিল আর কি সার্ফে ভিজিয়ে দিয়ে চলে গেছে স্কুলে। আমি সকালবেলায় ঘুম থেকে উঠে এই যে জামা কাপড়গুলো এখন যেমন কাচি তেমন আর কি কাচতে বসেছি। আমি কি করে জানবো যে প্যান্টের পকেটের মধ্যে হেডফোন রয়েছে? এবার ঘুম থেকে উঠে আর কি আমাকেই বকবে। তো দেখা যাক কি বলে। তো চলো, জামা কাপড় মেলা হয়ে গেছে, এবার নিচে গিয়ে দেখি আর কি কি কাজ করতে হয়। তো ওকে ডাকছি, তো কখন ওঠে জানি না, এখন প্রায় সাড়ে নটা বেজে গেছে।
ও সকালে ঘুমাচ্ছিল, আমি দেখে উঠে গেছি। ও ঘুমাচ্ছিল বলে আমি বিছানাটাও গোছাতে পারিনি। তো ও উঠে এই যে একটু বাজারে গেল, তখন আমি ঘরে আসলাম, এসে বিছানাটা এখন গোছাচ্ছি। সকালে উঠে গিয়ে কিছু টুকিটাকি কাজ ছিল, সেগুলো তো করলাম, আর তার সাথে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলোও পরিষ্কার করেছি।
মানে এই গরমের সময় না, মানে এমনি যে জামা কাপড়গুলো আমরা ডেলি পারপাস যেগুলো ইউজ করি, তো সেগুলো মানে পরার পরে এত ঘামের গন্ধ বেরায়, সেগুলোতে না একটু সার্ফ না দিয়ে আর পরাই যায় না। তো সেই জামা কাপড়গুলোই আর কি একটু কাচছিলাম। আমার কাজের জামা কাপড় রয়েছে সেগুলোও কাচছিলাম। আর দেখো আমি কী পরিমাণে ঘেমে যাচ্ছি। তো বিছানাটা এখন গুছিয়ে ফেলি, হয়ে গেছে। আর নিচে যাবো, গেছে বাজারে, দেখা যাক। আজকে বলছিল যে চিকেন হবে, তো কি রান্না হয় দেখি। আজ আবারও ছুটি রয়েছে, দুজন মিলে একটু যাবো আজকের বারুইপুরে। ওই আজকেও কিছু টুকিটাকি কেনাকাটি রয়েছে। বিয়ের আগেও এই শুক্রবার করে আমরা বেরাতাম, তখনও কিছু কাজ নিয়েই আমি বাড়ি থেকে বেরাতাম। আরও মাঝে মাঝে না রেগে যেত জানো তো, বলতো কি যে তুমি কি কোনো কাজ না নিয়ে বেরোতে পারো না? কী করবো বলো তো, বেরালে পরে মা বলতো যে এই কাজটা রয়েছে, ওই কাজটা রয়েছে, এটা করলে পরে ভালো হতো, এটা কিনে আনলে পরে ভালো হতো। তো সেই কারণেই আর কি কাজ নিয়ে বেরোতে হতো। কী করবো বলো তো, সেই যেহেতু বাইরে বেরাচ্ছি তাহলে কেন কাজটা শেষ করবো না, হয় বলো তো। চলো বিছানাটা গুছিয়ে নিই, তারপর আর কি নিচে যাবো। না বিছানাটা গুছিয়ে ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, তারপর নিচে যাবো। ঘরে ঘুমাচ্ছিলাম তো লাইটও জ্বালাতে পারবো না, তো সেই কারণে আর কি ঘরের কোনো কাজ না করে নিচে চলে গেছিলাম। এখন ঘরের কাজগুলো করব, তারপর আর কি নিচে যাব।
ও ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাজারে গেছে, বাজার থেকে এসে ব্রেকফাস্ট করে স্নান করে নিয়েছে। তারপর বাবুর মনে হচ্ছে যে আমার হেডফোনটা কোথায় গেল। তারপর বলছে কি হেডফোনটা ভিজে কেন? আমি বললাম যে কি কি হয়েছে। তো বলছে কি আমার হেডফোনটা এটা নিয়ে তুমি কতবার কেচে দেবে বলো তো জামা কাপড়ের সাথে। কি আর বলি, হেডফোনটা তো নিজের ভুলেই রেখেছি, আর এখন বলছে কি তোমার জন্যই আর কি আমার হেডফোনটা দুবার দুবার কাচা হয়েছে, এবার তুমি কতবার কাচবে বলো আমার হেডফোনটা। ও বাজারে গেছিলো, বাজার থেকে নিয়ে এসছে চিকেন, মাছ আর তার সাথে চিংড়ি। তো যাই হোক, এই যে আমি বসে পড়েছি এখন সবজি কাটতে। এই যে আলু কেটে দিয়েছি, তার সাথে পেঁয়াজ, আদা, রসুন, আর এদিকে চচ্চড়ি হবে মাছের মাথা আর তার সাথে আর কি চিংড়ি দেবে। তো সমস্ত সবজি কাটার পরে সবজির খোসাগুলোকে এই যে আমাদের যেখানে সবজির খোসা রাখা হয় তো সেখানে এই যে আমি এসে রেখে দিলাম। আজ আবার শ্যাম্পু করব, তো সেই কারণে একটু মাথায় তেলও লাগাবো। এখানে মেথি, কালো জিরে আর তার সাথে কারি পাতা আর নিয়েছিলাম নারকেল তেল, নিয়ে একসাথে একটু ফুটিয়ে তারপর আর কি চুলে লাগিয়ে নেব। তো লাগিয়ে নেওয়ার পরে স্নান টান করে নিয়েছি। স্নান করার পরে আমাদের ভাত খাওয়া দাওয়াও হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করার পরে এই যে একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম। আর কি হয়েছে জানো, আমরা খাচ্ছি, ওর খাওয়া হয়ে গেছে, ও একটু থামস আপ খাচ্ছিল, তো ভালোই হয়েছে, কিন্তু থামস আপের বোতলটা না ঝাঁকিয়ে খুলেছে, আর খুলে না আমার গায়ের মধ্যে গায়ের দিকে এসে ইচ্ছে করেই খুলেছে, আর তখন আমার গায়ে সারা গায়ে পুরো একদম থামস আপ পুরো ভরে গেছে। তো সেই কারণে এই যে ভাত টাত খাওয়া দাওয়া করার পরে আবার নাইটিটা চেঞ্জ করে ধুয়ে মেললাম। আর এই যে এখন ঘরে এসছি, ঘরে এসে আমিও একটু আর কি থামস আপ খাবো, আমার জন্য নিয়ে এসছে ঘরে। তো চলো এবার একটু শান্তি করে বসে একটু খাই আর কি। ও বিছানায় বসে টিভি দেখছে, তার সাথে আর কি থামস আপ খাচ্ছে, আমি একটু ওই ভাত খেয়ে এসছি সবে, তার জন্য একটু চেয়ারে বসে রয়েছি। তো আমিও এবার একটু শুয়ে পড়বো, বিকেলবেলা তো আবার বেরোবো, তো দেখি কটার দিকে আর কি বেরোই। ফ্রিজে একটা আইসক্রিম ছিল, এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা, তো এই আইসক্রিমটা খাওয়ার পরে হয়ে যাব রেডি।
সকালবেলাতে তোমাদেরকে বলেছিলাম না যে আজকের ও ছুটি রয়েছে, তাই বিকেলবেলাতে দুজন মিলে একটু বেরোবো। এখন সন্ধে সাড়ে ছটা বেজে গেছে, এই যে আমি রেডি হয়ে গেছি, আর ও রেডি হয়ে গেলে দুজন মিলে বেরিয়ে যাব।
সকালবেলাতেই যা যা জামা কাপড় আর কি ধোয়া কাচা করেছিলাম সব তো তুলে নিয়েছি, আর করে এটাই আর কি মেলা ছিল ছাদে, তো সেটা শুকিয়ে গেছে, এই যে তুলে নিলাম। আর আমরা দুজন তো এক্ষুনি বেরাবো, আমি তো রেডি হয়ে গেছি, আর ও শুধু রেডি হলেই আর কি বেরিয়ে যাব। এই যে
এখন বাজে রাত দশটা, এখনও কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়নি। তো এই কিছুক্ষণ আগেই আর কি এসছি, সবে আর কি ড্রেসটা চেঞ্জ করেছি, কিন্তু কি কি কেনাকাটা করেছি তোমাদের তো দেখানো হয়নি। তো চলো কি কি কেনাকাটা করলাম আজকে তোমাদেরকে একটু দেখাই। প্রথমে দেখায় এই যে একটা সিরাম নিয়েছি, আর সাথে নিয়েছিলাম এই যে সাথে নিয়েছি এই যে একটা প্রিন্টের আর কি ব্লাউজ। এই যে কেমন লাগছে গো ব্লাউজটা? আমার তো বেশ ভালো লাগছিল, তাই নিলাম আর কি। আর একটা এই যে নর্মাল একটা এই যে রানি কালারের একটা ব্লাউজ নিয়েছি, আর নিয়েছি এই দুটো ইয়ার আমি ঘরে পরার জন্য আর কি। এই ছিল আমার কেনাকাটা, সাথে ছিল অনেক ঘোরাঘুরি আর খাওয়া দাওয়া। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। Tata, good night.